কোনো সম্পর্ক শুধু আপনার একলার চেষ্টায় টিকে থাকতে পারে না, সাময়িকভাবে থাকলেও বেশি দিন পারে না। কিছু ফোন কল এদিক থেকে থাকলে ওদিক থেকেও কিছু ফোন কল থাকাটা জরুরি। এদিক থেকে রোজ নিজে থেকে কিছু মেসেজ গেলে ওদিক থেকেও কখনো কখনো কিছু মেসেজ আসাটাও জরুরি। কিছু অপেক্ষা এদিকে থাকলে কিছু অপেক্ষা ওদিক থেকেও থাকতে হবে। চেষ্টার বদলে চেষ্টাই ফেরত পেতে হবে। আপনি এদিক থেকে দড়িটা শক্ত হাতে টান টান করে ধরে থাকলেই হবে না, ওদিক থেকেও দড়িটা একইভাবে ধরে রাখার ইচ্ছা থাকতে হবে। রোজ ভুলে গেলে রোজ নিজেকে মনে করান যে আপনার একার আকুলতা, ব্যাকুলতা, মন খারাপ, পাশে বসতে চাওয়ার ইচ্ছা আদতে আপনার জন্যই ক্ষতিকারক, আত্মসম্মানহীন।